হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এই ছোট্ট একটি বাচ্চা ছেলে হেয়ার কাটিং করব। তা কীভাবে করব তোমার সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিও টেনে না দেখে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ঠিক আছে বন্ধু, কাটিংটা খুব গুরুত্বপূর্ণ বাচ্চা ছেলেটি। ঠিক আছে বন্ধু, প্রথমে 1.4 মারছি সাইডটা। ঠিক আছে বন্ধু, তিন সাইড একই রকমের মারবো। তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অত অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। ঠিক আছে বন্ধু, তো দেখো সর্বপ্রথম আমি 4.5 মারছি, তিন সাইডে একই রকমের মাপে কাটিং হবে। স্টেপ বাই স্টেপ দেখাও বন্ধুরা, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো দেখো 4.5 আমি তিন সাইড একই রকমভাবে মারবো। বাচ্চা ছেলেটা খুব সুন্দরভাবে বসে আছে, হ্যাঁ বসে আছে খুব সুন্দরভাবে বন্ধুরা। তা দেখো কাটিংটা খুব সুন্দর হবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি 4.5 ছোটো ট্রিমার দিয়ে মারছি, তিন সাইডই একই রকমভাবে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর বসে আছে। ঠিক আছে বন্ধু, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু হালকা মুখের মধ্যে চুল পড়ে গেলে পরে তখন একটু অসুবিধা বোধ করছে। ঠিক আছে বন্ধুরা, তা আমি বারবার ব্রাশ দিয়ে খালি ঝাড়বো। ঠিক আছে বন্ধু, দেখো ব্রাশ দিয়ে আমি ঝেড়ে দিলাম। আমার তিন সাইড ছোট্ট মেশিন দিয়ে কাটিং কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ দিয়ে ঝেড়ে দিচ্ছি। ঠিক আছে, এবার তারপরে 4 পয়েন্ট লাগাবো বড় মেশিন দিয়ে, 4 নম্বর। ঠিক আছে বন্ধু, দেখো উপরে 4 নম্বর লাগাবো পুরো একদম ওপর পর্যন্ত। ঠিক আছে বন্ধু, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। 4 নম্বর লাগানোর পরে একটা সাইডে ছোট্ট করে একটা খাঁজ চলে আসছে, খাঁজটাকে এর পরের নম্বরে 3 নম্বর লাগাবো। ঠিক আছে বন্ধু, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু, আমার 4 নম্বর লাগানো হয়ে গেছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। এবার আমি 3 নম্বর লাগাচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আমি 3 নম্বর বা 4 নম্বর দিয়ে সেটিং করে দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে।
উপরের চুলগুলো একদম সামনে চুলটা বেশি কাটাবে না। ঠিক আছে বন্ধু, দেখো আমি 4 নম্বর দিয়ে ওপরটা কেটে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আমার সঙ্গে থাকো। বাচ্চা ছেলেটা খুবই শান্ত, ভালোভাবে বসে আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে বসে আছে, কিন্তু বারবার চুল কাটলেই ব্রাশ দিয়ে হাঁটতে হবে, ও বিশাল সুরসুরি করে। ঠিক আছে বন্ধু, দেখো আমি এবার ওপরে চুলটা কাঁচি চিরুনির মাধ্যমে হালকা হালকা করে সেটিং করে দেবো, সাইডের সঙ্গে ওপরে চুলটা একদম পুরো ম্যাচিং করে দেবো। ঠিক আছে বন্ধু, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো বন্ধু, ভিডিও টেনে দিলে কিছু বুঝতে পারবে না।
বাচ্চা ছেলেটা খুবই শান্ত। দেখো আমি চিরুনি আর কাঁচির মাধ্যমে উপরে চুলটা সেটিং করে দিচ্ছি, সাইডের সঙ্গে উপরের চুলটা একটু ম্যাচিং করে দেবো কাঁচির মাধ্যমে। ঠিক আছে বন্ধু, দেখো আমি কাটিংটা করছি, তো ভিডিওর মাধ্যমে তোমার সঙ্গে শেয়ার করছি, কাজটা করে দেখাচ্ছি, বলেও বোঝাচ্ছি স্টেপ বাই স্টেপ। ঠিক আছে বন্ধুরা, দেখো আমার কাঁচির মাধ্যমে সাইডের সঙ্গে উপরে চুলটা অনেকটাই ম্যাচিং মোটামুটি হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখো অনেকটা ম্যাচিং করে ফেলেছি। ঠিক আছে বন্ধু, দেখো দেখো ব্রাশ দিয়ে আবার ছেড়ে দিলাম ব্রাশ। ঠিক আছে, সাইডের চুলটাকে না সব সমানভাবে আঁচড়িয়ে তারপরে সামনে চুলটাকে কাটবো গোল রাউন্ড করে। ঠিক আছে বন্ধু, দেখো আমি গোল রাউন্ড করে সামনে চুলটা কেটে দিচ্ছি। সুন্দর দেখাচ্ছে বাচ্চা ছেলেটার মুখটা খুব সুন্দর দেখাচ্ছে। দেখো মুখের মধ্যে চুল পড়ে গেছে, দিয়ে অসুস্থ বোধ করছে, বুঝতেই পারছো বন্ধুরা। দেখো কীভাবে চুল পড়ছে, আমি ব্রাশ দিয়ে আবার ঝেড়ে দেবো। ঠিক আছে বন্ধু, এই যে ঝেড়ে দিলাম। ঠিক আছে, ওই অবস্থা সবারই করেছিল সুসুর। ঠিক আছে বন্ধু, দেখো এবার ট্রিমার দিয়ে সমস্ত রাউন্ডটা আমি ট্রিমার দিয়ে করে দেবো। ঠিক আছে, ট্রিমার দিয়ে রাউন্ড করার পরে আবার ব্লেড দিয়ে রাউন্ডটা পরিষ্কার করে দেবো একদম। ঠিক আছে, এখন এই মুহূর্তে আমি ট্রিমার দিয়ে রাউন্ডটা দাগিয়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধু, রাউন্ডটা করে নিচ্ছি। করে নেওয়ার পরে ব্লেড খুর দিয়ে একদম পরিষ্কারভাবে এখন চেঁচে পরিষ্কার করে দেবো। ঠিক আছে বন্ধু, এখন ব্লেড খুর দিয়ে আমি রাউন্ডটা দাগিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো একটু ভিডিও দেখতে অসুবিধা হচ্ছে, ক্যামেরাটা একটু ডিস্টার্ব আছে। ঠিক আছে বন্ধু, দেখো বন্ধুরা, এই যে আমি রাউন্ডটা ব্লেড ইয়ে ট্রিমারের সাহায্যে আমি রাউন্ড করে নিচ্ছি। তারপরে ব্লেড লাগিয়ে একদম পরিষ্কার করে দেবো। ব্লেড লাগিয়ে করে নিলেই আমার কমপ্লিট ফিনিশিং হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমার ট্রিমার দিয়ে রাউন্ড মারা কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ দিয়েও পরিষ্কার করে দিলাম। এবার খুর দিয়ে, ব্লেড খুর দিয়ে সুন্দরভাবে আমি রাউন্ডটা পরিষ্কার করছি। দেখো বন্ধুরা আমি কিভাবে পরিষ্কার করছি। দেখো কানের সাইজে খুব রিস্কি, ঠিক আছে, ধরে ধরে আস্তে আস্তে করতে হবে, কোনো রকম ভয় করলে হবে না। খুর চালাতে গেলে কোনো রকম ভয় করলেই হবে না, ফুল এনার্জি নিয়ে কাজ করতে হবে। দেখো বন্ধুরা আমি রাউন্ডটা করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কীভাবে আমি রাউন্ডটা পরিষ্কার করছি। তাড়াতাড়ি করলে হবে না, তাড়াতাড়ি করলে কেটে যাওয়ার চান্স থাকবে আর রাউন্ডটাও বাজে হয়ে যাবে, কাটিংটাও একদম বাজে হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি রাউন্ডটা কীভাবে আমি করছি ব্লেডের খুর সাহায্যে। ঠিক আছে বন্ধু, তা তোমাদের সঙ্গে সমস্ত রকম সব রকমই আমি শেয়ার করলাম। ঠিক আছে বন্ধু, দেখো ঘাড়ের কাছে আমি এবার পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কীভাবে পরিষ্কার করছি। বাচ্চা ছেলেটা খুবই শান্ত, খুব ভালো রকমভাবে বসে আছে, আমার কাটিংটাও ভালো করে করতে দিয়েছে। ঠিক আছে বন্ধু, দেখো এক লেভেলভাবে এই যে ওই সাইডটা যেরকম হলো এই সাইডটা একই রকমভাবে আমি ব্লেড দিয়ে পরিষ্কার করব। কানের সাইডে হাত লাগিয়ে ধরে ধরে আমি আস্তে আস্তে কাজটা করব, কোনো রকম যাতে কিছু অসুবিধা না হয়। ঠিক আছে বন্ধু, দেখো আমার রাউন্ড কাটা কমপ্লিট। আবার আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে ঝেড়ে দিলাম। ঠিক আছে বন্ধু, এবার আঁচ দিয়ে দেখে নিচ্ছি ফিনিশিং আমার কমপ্লিট। আমি এবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। ঠিক আছে বন্ধু, দেখো আমি ভালোভাবে আঁচ দিয়ে দিচ্ছি চুলটাকে। সুন্দর একটা লুক বা সুন্দর একটা ডিজাইন এসেছে বাচ্চা ছেলের। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। ঠিক আছে বন্ধু, দেখো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে বাচ্চা ছেলেটা ডাউন করেছে। ঠিক আছে বন্ধু, দেখো সুন্দর একটা ঘুরেছে, ক্যামেরার লাইটটা একটু ডিস্টার্ব করছে। ঠিক আছে বন্ধু, দেখো আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমার ফুল ফিনিশিং। ঠিক আছে বন্ধুরা, দেখো ঘুরিয়ে কমপ্লিট দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। দেখো বন্ধু খুব খুশি হয়ে গেছে, তবে একটা লাইক দেবে হাসি এক। ঠিক আছে বন্ধু।